আজকে আলোচনা করব মেডিকেল ভর্তি পরীক্ষার জন্য ভেক্টর অধ্যায় থেকে আমাদের কোন কোন টপিকস পড়তে হবে, অর্থাৎ কোন কোন টপিকস থেকে আমার ম্যাক্সিমাম প্রশ্ন হয়। তাহলে এখানে একটু খেয়াল করলে দেখতে পারবো ভেক্টর রাশি এবং স্কেলার রাশি সম্পর্কিত আমার যে এক্সাম্পলগুলো আছে সেগুলো একটু আমাকে ভালো করে দেখতে হবে। প্রায় দেখা যায় ছোটখাটো এমসিকিউতে আমার ভেক্টর এবং স্কেলার রাশি ম্যাথগুলো থেকে প্রশ্ন হয়। আর একটা হচ্ছে ভেক্টরের প্রকারভেদ এবং বিভিন্ন বৈশিষ্ট্য, অনেক প্রকার ভেক্টর ভেক্টর আছে, ওই ভেক্টরের প্রকারভেদগুলো জানতে হবে। তারপরে হচ্ছে তিন নম্বর পয়েন্ট হচ্ছে আমার একক ভেক্টর কি, নাল ভেক্টর কি, অবস্থান ভেক্টর কি, সরণ ভেক্টর কি, এই জাতীয় আমাদের দশ থেকে বারোটা মতো সংজ্ঞা আছে, এগুলো একটু জানতে হবে। তারপর তাদের ক্যারেক্টার আছে, তাদের কিছু বৈশিষ্ট্য আছে, সেই বৈশিষ্ট্যগুলো একটু জানতে হবে। তারপর হচ্ছে স্কেলার গুণন কি, ভেক্টর গুণন, অর্থাৎ কিভাবে আমরা স্কেলার গুণন পাবো, স্কেলার গুণন কি, ভেক্টর গুণন কি, তাদের ছোট ছোট যে ম্যাথগুলো আছে সেই ম্যাথগুলো একটু জানতে হবে। তারপরে হচ্ছে ভেক্টর যোগের সূত্র, অর্থাৎ একাধিক ভেক্টর রাশিকে যখন আমরা যোগ করব সেই যোগের সূত্রগুলো কিরকম হবে তাও একটু জানতে হবে। তারপর হচ্ছে আর তিনটা পয়েন্ট আছে ডাইভারজেন্স, কার্ল, গ্রেডিয়েন্ট, অর্থাৎ ডাইভারজেন্সের ছোটখাটো ম্যাথ আছে, ডাইভারজেন্স ছোটখাটো কিছু থিওরি আছে এবং কার্লের কিছু থিওরি আছে এবং গ্রেডিয়েন্টের কিছু থিওরি আছে, এগুলো জানতে হবে। তাহলে যদি আমি দেখি এক নম্বরটা ভেক্টর রাশি এবং স্কেলার রাশির উদাহরণ, অর্থাৎ ভেক্টর রাশি স্কেলার রাশি, যেসব আমরা সাধারণত জানি ভেক্টর রাশি হচ্ছে যেসব রাশিকে প্রকাশ করার জন্য শুধুমাত্র মান দিয়ে করা যায়, অর্থাৎ মান এবং দিক উভয়ের প্রয়োজন হয়, তখন তাকে ভেক্টর রাশি বলা হয়। তখন তাকে কি বলা হয়? ভেক্টর রাশি। অর্থাৎ যে সকল রাশির সাথে মান এবং দিক জড়িত তখন তাকে বলা হবে কি রাশি? ভেক্টর রাশি। তা আমি যদি বলি বর, আমি যদি বলি দৈর্ঘ্য, তারপর হচ্ছে স্কেলার রাশি, যে সকল রাশিকে প্রকাশ করার জন্য মানের সাথে দিক লাগে না, অর্থাৎ শুধুমাত্র মান দিয়ে প্রকাশ করা যায়, তখন তাকে বলা হয় কি স্কেলার রাশি। যেমন যদি বলা হয় দৈর্ঘ্য, যদি বলি দৈর্ঘ্য স্কেলার রাশি, তাহলে এখানে যদি মানে তুমি এখান থেকে, তাহলে এখানে আবার যদি বলি দ্রুতি, দ্রুতি স্কেলার রাশি, তারপরে অর্থাৎ দ্রুতি পরিমাপ করার জন্য শুধুমাত্র মান লাগে, এখানে কোনো দিক লাগে না। তারপর হচ্ছে বেগ হচ্ছে ভেক্টর রাশি, কারণ বেগ কি রাশি? ভেক্টর রাশি, কারণ বেগ পরিমাপ করার জন্য মানের সাথে আর এক দিক লাগে, তখন তাকে বলা হয় বেগ। তাকে অর্থাৎ এই শুধুমাত্র মান দিয়ে আমার বেগ মেজারমেন্ট করা যাবে না, তার সাথে দিকও লাগবে, এরকম কিছু আমাদের ডেফিনেশন আছে, অর্থাৎ কিছু এক্সাম্পল আছে, এগুলো জানতে হবে। তারপর হচ্ছে ভেক্টরের প্রকারভেদ, বিভিন্ন ক্যাটাগরির ভেক্টর আছে, যেমন যদি বলা হয় একক ভেক্টর, তেমন যদি বলা হয় নাল ভেক্টর, যদি বলা হয় অবস্থান ভেক্টর, যদি সরণ ভেক্টর। যেমন ধরি একক নাল ভেক্টর বা শূন্য ভেক্টর, যে ভেক্টরের কোনো মান থাকে না তখন তাকে বলা হয় শূন্য ভেক্টর। এটা আরেকটা বলা হয় সমান ভেক্টর, যে যত এটা এটা একটা ভেক্টর, এটা বি একটা ভেক্টর, এই ভেক্টরের মান যদি দুটো সমান, এটা ধরো ফাইভ নিউটন মান, এটা হচ্ছে ফাইভ নিউটন, তাহলে এই দুটো হচ্ছে সমান, তাহলে এ ইকুয়াল টু বি, তখন এটাকে বলা হচ্ছে আমার সমান ভেক্টর। আবার যদি বলা হয় অবস্থান ভেক্টর, ত্রিমাত্রিক স্থানাঙ্ক ব্যবস্থায় যদি কোনো ভেক্টর অবস্থান করে, এটা একটা স্থানাঙ্ক, এটা একটা ত্রিমাত্রিক স্থানাঙ্ক, তাহলে যদি এখানে কোনো ভেক্টর অবস্থান করে তখন তাকে বলা হবে অবস্থান ভেক্টর। অর্থাৎ এই পয়েন্টে এই জায়গার মধ্যে আমার যে ভেক্টরটা রয়েছে, যেমন এখানে অনেকগুলো ভেক্টর হতে পারে, এটাকে বলা হচ্ছে আমার অবস্থান ভেক্টর। তারপর বলা হয় বিপরীত ভেক্টর। ধরো এটা একটা ভেক্টর এদিকে গেছে এ, তার একটা ভেক্টর এদিকে আসছে, তার মানে দেখো এটা যদি এদিকে যায় তার বিপরীত এটা না, তখন এটাকে বলা হয় বিপরীত ভেক্টর। এরকম আরো কিছু আমাদের ডেফিনেশন আছে, সেগুলো একটু জানতে হবে। তারপর হচ্ছে আমাদের স্কেলার গুণন এবং ভেক্টর গুণন। স্কেলার গুণন হচ্ছে ডট গুণ। আমি যদি একটা সূত্র লিখি A dot B equal to A B cos theta, এটা হচ্ছে আমার স্কেলার গুণন। আবার ক্রস গুণ যদি বলি হয় A cross B equal to, এই যে এই যে গুণটা করছি এটা হচ্ছে আমার কি গুণন, ভেক্টর গুণন। কোনো ভেক্টর যদি পরস্পরের উপর লম্ব হয় তাহলে আমাকে দেখতে হবে ডট গুণ জিরো হয়, তাহলে এখানে A dot B equal to zero হবে। আবার যদি ভেক্টর পরস্পরের উপর সমান্তরাল হলে এক্ষেত্রে আমার হবে A cross B equal to zero. তার মানে আমাকে দেখাইতে হবে যদি ক্রস গুণ করার পর সমান্তরাল হয় তখন দেখাইতে হবে A cross B equal to zero. তারপর একটা হচ্ছে ভেক্টর সামান্তরিক যদি লম্ব হওয়ার একটা কন্ডিশন হচ্ছে তাদের কর্ণদ্বয় যদি আমি গুণ করি তখন তাদের কর্ণদ্বয়ের গুণফল আসতে হবে জিরো, তখন এই কন্ডিশন যখন ম্যানেজ হবে তখন সেটাকে বলা হবে রম্বস, অর্থাৎ রম্বস হবে। তিন চার নম্বরে হচ্ছে আমার যখন আমরা ভেক্টরের কিছু ম্যাথ করি সূত্রটা হচ্ছে A dot B equal to A B cos theta, cos theta equal to বলা যায় A dot B A B. তাহলে এটা হচ্ছে আমার কোণ বের করার সূত্র, অর্থাৎ এই সূত্র দিয়ে আমরা কোনো ভেক্টরের কোণ বের করতে পারি। তাহলে এখানে বলা যায় cos theta equal to A dot B, A dot B modulus A modulus B. তাহলে অর্থাৎ সেই ক্ষেত্রে কোণটা যদি জিরো হয়ে যায় এক্ষেত্রে আমাকে মানটা আসবে শুধুমাত্র এ বি। তারপরে যদি আমার কোণটা নব্বই ডিগ্রি হয় আমরা তখন আসবে A dot B equal to A B cos theta, cos ninety degree মান যেহেতু জিরো তাহলে আলটিমেটলি সম্পূর্ণ ভ্যালুটা জিরো হয়ে যাবে। আবার এক্ষেত্রে কোণ যদি একশো আশি ডিগ্রি হয় তাহলে আমার আসবে A dot B Equal to A B cos একশো আশি ডিগ্রি। এই ক্ষেত্রে কজ একশো আশির মান হচ্ছে মাইনাস ওয়ান, তাহলে মাইনাস ওয়ান গুণ করলে আমার ভ্যালুটা আসবে মাইনাস এ বি। তারপরে এখান থেকে এই অধ্যায়ের লাস্টের দিকে তিনটা পার্ট আছে, সেটা হচ্ছে ডাইভারজেন্স, গ্রেডিয়েন্ট, কার্ল। এখান থেকে কিছু আমাদের থিওরি জানতে হবে। সেই থিওরিগুলো হচ্ছে ডাইভারজেন্স কি, অর্থাৎ ডাইভারজেন্সকে সাধারণত প্রকাশ করা হয় ডেল ডট বি দ্বারা। ডেল এর সাথে যখন বি ডট গুণন করা হয় তখন সেটাকে বলা হয় ডাইভারজেন্স। অর্থাৎ আমাকে জানতে হবে ডাইভারজেন্স একটা স্কেলার রাশি, অর্থাৎ ডাইভারজেন্সকে প্রকাশ করার জন্য শুধুমাত্র মানের প্রয়োজন হয়, এখানে কোনো দিকের প্রয়োজন হয় না, তখন এটাকে বলা হয় স্কেলার রাশি। আবার ডেল ডট এ যখন বোঝায়, অর্থাৎ এখানে সাধারণত এটা একটা কোন একটা পরিমাণ বা কোন একটা তরল পদার্থের পরিমাণ বা কোন একটা কিছুর পরিমাণকে হ্রাসে হ্রাসের হার বোঝায়, অর্থাৎ কমে যাচ্ছে এরকম কিছু একটা বোঝাবে। তারপর হচ্ছে ডাইভারজেন্স তিন প্রকার, একটা হচ্ছে ঋণাত্মক ডাইভারজেন্স, দুই নাম্বার হচ্ছে ধনাত্মক ডাইভারজেন্স, তিন নাম্বার হচ্ছে শূন্য ডাইভারজেন্স, যেটাকে আমরা প্রায় পরীক্ষা আসে, যেটাকে আমরা সোলিয়ন ডাল বলি। তাহলে সোলিয়ন ডাল হওয়ার কন্ডিশন হচ্ছে আমার del dot B equal to zero হলে এটাকে বলা হয় সোলিয়ন ডাল। অর্থাৎ কোন একটা ভ্যালু যখন del dot B equal to অর্থাৎ ডাইভারজেন্স করার পরে আলটিমেটলি ভ্যালুটা যখন জিরো পাই তখন সেটা ভ্যালুটাকে আমরা বলতে পারি সোলিয়ন ডাল। গ্রেডিয়েন্ট হচ্ছে আমাদের নতির পরিমাণ বোঝায়, অর্থাৎ কোন একটা কিছু নতির পরিমাণ কত সেটাকে মেজারমেন্ট করার জন্য আমাদের গ্রেডিয়েন্ট লাগে। একটা হচ্ছে এটাকে গ্রেডিয়েন্ট ভ্যালুটাকে আবার আমরা আরেক নামে ডাকা হয়, সেটা হচ্ছে অপেক্ষক। অর্থাৎ যদি এমসিকিউতে বলা হয় বা অপেক্ষক বলতে কাকে বোঝায়, তখন সেটাকে আমরা গ্রেডিয়েন্টকে রিপ্রেজেন্ট করবে। তার মানে এখানে হবে গ্রেডিয়েন্ট হচ্ছে অপেক্ষক। স্কেলার রাশির গ্রেডিয়েন্ট যদি স্কেলার রাশি কোনো গ্রেডিয়েন্ট হয় তখন সেটা ভেক্টর রাশি হবে। স্কেলার রাশি যদি বৃদ্ধি পায়, অর্থাৎ মানটা যদি আস্তে আস্তে বৃদ্ধি পায়, তখন সেই জিনিসটাকে বোঝাবে গ্রেডিয়েন্ট। আরেকটা হচ্ছে কার্ল, যেটাকে আমরা ঘূর্ণায়ন, কার্ল দ্বারা বোঝাই ঘূর্ণায়ন, অর্থাৎ কোন একটা ভেক্টর কতবার রোটেট করে আসলো সেটাকে বলা হয় কার্ল। তাহলে কার্ল ভেক্টর রাশি, যার অর্থকে আমরা বুঝি ঘূর্ণায়ন বোঝায়, অর্থাৎ তারপর ডেল ক্রস এ, যদি ডেল ক্রস এ হয় অর্থাৎ যদি ক্রস গুণ হয় তখন সেই জিনিসটাকে কি বোঝাবে, কার্ল বোঝাবে। কার্ল তার একটা জিনিস বোঝায় কার্লের মধ্যে, সেটা হচ্ছে যে একটা ভেক্টর রাশি কতবার ঘুরে আসলো একক বা কতবার ঘুরে আসলো সেই জিনিসটাকে বলা হচ্ছে কার্ল।